ভয়ঙ্কর এক থ্রিলার। শেষ কবে ভরপুর টুইস্টে ভরা এমন একটা সিরিজ দেখেছেন? একটার পর একটা মোড়, এমনভাবে গল্পটা ঘুরবে যে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন, এটা আসলেই ঘটছে নাকি কোনো ভৌতিক ছায়া কাজ করছে। সিরিজের নাম dhootha। গল্পের শুরুটা যেখানে বাস্তব আর অদ্ভুতের সীমারেখা মিশে যায়। একজন সফল সাংবাদিক সূর্য নিজের কেরিয়ারে তুঙ্গে, সাহসী রিপোর্ট আর এক্সপোজে দিয়ে জনপ্রিয়। কিন্তু একদিন হঠাৎই তার জীবনে আসে এমন এক রহস্যময় পত্রিকা, পুরনো ছেঁড়া একটা নিউজপেপার। তাতে লেখা, আজ রাত এগারোটায় সড়ক দুর্ঘটনায় এক সাংবাদিকের মৃত্যু ঘটবে। প্রথমে সবাই ভাবে এটা হয়তো কাকতালীয়, কিন্তু ঠিক সেভাবেই ঘটে সেই মৃত্যু। এরপর শুরু হয় একের পর এক অদ্ভুত মৃত্যু। মুষলধারে বৃষ্টির মধ্যে একের পর এক সাংবাদিক, কেউ ডুবে মারা যায়, কেউ গাড়ি দুর্ঘটনায়, কেউ বা নিজে আগুনে পুড়ে যায়। কিন্তু প্রতিটা মৃত্যুর আগে দেখা যায় একটা নিউজপেপারের ছোট্ট টুকরো, যেখানে আগাম লেখা থাকে মৃত্যুর সময় ও পদ্ধতি। অজানা আতঙ্কের ছায়া। সূর্য যত গভীরে ঢোকে ততই বুঝতে পারে এই রহস্যটা সাধারণ না, কেউ যেন মৃত্যুর আগেই সব জানে। এই খবরের কাগজটা আসলে কিভাবে ভবিষ্যৎ বলে দিতে পারে? কেউ কি এর পেছনে খেলা করছে, নাকি সত্যি এখানে কোনো অশুভ শক্তি কাজ করছে? এরপর তদন্তে নামে পুলিশ অফিসার কিঞ্জল, যে নিজেও এক ভয়ঙ্কর অতীত বয়ে বেড়াচ্ছে। তার দৃঢ়তা, যুক্তি আর মানবিক দিক গল্পে আনে নতুন গভীরতা। একদিকে সে তদন্ত চালায়, অন্যদিকে সূর্য নিজের চারপাশে মৃত্যুর গন্ধ টের পায়। গল্পের গভীর এক পুরনো অধ্যায়। তদন্ত চলতে চলতে উঠে আসে এক চমকে দেওয়ার মতো তথ্য। সবকিছুর সূত্রপাত ঘটে উনিশশো বাষট্টি সালে ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনার সঙ্গে। তখনও এক পত্রিকা অফিসে আগুন লাগে এবং বলা হয় এক সাংবাদিক রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। সেই সময়কার সেই পত্রিকার সঙ্গেই বর্তমানের ঘটনার একটা সংযোগ খুঁজে পাওয়া যায়। এই জায়গাটায় এসে সিরিজটা একেবারে মাইন্ড বেন্ডিং মোডে চলে যায়। দর্শক একদিকে ভাবতে থাকে এটা কি সত্যি কোনো আত্মার প্রতিশোধ, আবার অন্যদিকে মনে হয় না, এটা খুবই হিসাব করে সাজানো কোনো ষড়যন্ত্র। চরিত্রগুলোর লেয়ারিং অসাধারণ। সূর্য চরিত্রে Naga Chaitanya তার ক্যারিয়ারের অন্যতম সেরা অভিনয় দিয়েছেন। প্রথম দিকে একজন যুক্তিবাদী সাংবাদিক হিসেবে যেভাবে চরিত্রটা দাঁড় করান, পরে ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়া একজন মানুষের রূপে রূপান্তরিত হওয়া অভিনয়ের দিক থেকে সত্যিই চমকপ্রদ। পার্বতী তিরুবথুর চরিত্রটাও গল্পের ব্যাকবোন বলা যায়। একজন শক্তিশালী মহিলা অফিসার, কিন্তু ভেতরে লুকিয়ে থাকা যন্ত্রণার ছাপ দর্শক সহজেই বুঝে যায় তার চোখে মুখে। আরও আছেন প্রাচী দেসাই, যিনি সূর্যের স্ত্রী হিসেবে সিরিজটিতে একটা ইমোশনাল ডেপথ যোগ করেন। পরিবারের চাপ, বিশ্বাস আর ভয়ের টানাপোড়েনে গল্পটাকে বাস্তবের মাটিতে নামিয়ে আনে। আবহ, ব্যাকগ্রাউন্ড স্কোর আর ভিজুয়ালস। সিরিজের সিনেমাটোগ্রাফি আর ব্যাকগ্রাউন্ড স্কোর সত্যি অসাধারণ। পুরোটা সময় এক ধরনের ইরি ডার্ক মোড ধরে রাখা হয়েছে। বৃষ্টির দৃশ্যগুলো এত বাস্তবভাবে শ্যুট করা হয়েছে যে আপনি যেন নিজেই সেই অন্ধকার ঘরে বসে বৃষ্টি পড়ার শব্দ শুনতে পাবেন। ক্যামেরার অ্যাঙ্গেল, লো লাইট ফ্রেম আর নিস্তব্ধ মুহূর্তগুলোর ব্যবহার সবকিছু মিলিয়ে dhootha তৈরি করেছে এক রহস্যময় পরিবেশ, যা দর্শককে শেষ পর্যন্ত বেঁধে রাখে।
ধুতার সবচেয়ে বড় পাওয়ার হলো এর স্ক্রিপ্ট। প্রতিটা এপিসোডের শেষে একটা বড় টুইস্ট আছে, যা পরের এপিসোড দেখার জন্য আপনাকে বাধ্য করবে। প্রথমে যা মনে হয় অতিপ্রাকৃত, পরে দেখা যায় হয়তো তার পিছনে আছে এক অতি বাস্তব কারণ। আবার যা যুক্তি দিয়ে বোঝানো যায় না, তা শেষমেশ আপনাকে বিশ্বাস করিয়ে দেয় হয়তো এই পৃথিবীতে এমন কিছু শক্তি সত্যি আছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। মেসেজ ও ভাবনার জায়গা। সিরিজটা কেবল একটা থ্রিলার না, এটা একটা সামাজিক প্রতিফলনও। এখানে দেখানো হয়েছে সাংবাদিকতার নামে কত মানুষ সত্যর পরিবর্তে সেন্সেশন বিক্রি করে। যখন নৈতিকতা হারিয়ে যায়, তখন সত্য নিজেই প্রতিশোধ নেয়। এই কথাটাই যেন ধুতার মূল বার্তা। "Word has power", এই লাইনটা সিরিজে কয়েকবার শোনা যায়, আর সেটাই আসলে পুরো কনসেপ্টের মেরুদণ্ড। একটা খবর, একটা বাক্য, এমনকি একটা কাগজের টুকরো জীবন বদলে দিতে পারে। শেষ পর্বের ধাক্কা। শেষ দুই এপিসোডে এসে গল্পের গতি এমনভাবে পাল্টে যায় যে দর্শক এক মুহূর্তের জন্য স্ক্রিন থেকে চোখ সরাতে পারবে না। যেভাবে সব ঘটনা একে একে জুড়ে যায়, তা যেমন ভয়ের, তেমনই দারুণভাবে আবেগপূর্ণ। শেষ দৃশ্যে একটা অপ্রত্যাশিত মোড়, যা পুরো সিরিজটার অর্থই বদলে দেয়। শেষ কথা, কেন দেখবেন dhootha? যারা টুইস্ট ভরা থ্রিলার, সুপারন্যাচারাল টাচ আর ইনভেস্টিগেশন ড্রামা ভালোবাসেন, তাদের জন্য dhootha একদম পারফেক্ট চয়েস। এটা শুধু ভয় দেখানোর গল্প নয়, এটা একটা মোরাল অ্যাওকেনিং, যেখানে সত্য আর মিথ্যের মাঝে সীমারেখা মিশে যায়। এমন দুর্দান্ত সব Thriller movie ও সিরিজের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতে dhootha কি সত্যি ভৌতিক, নাকি শুধু মানব মনের খেলা।